বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা নতুন মজাদার ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কি অপু দাদু রহস্যময় জঙ্গল Part -2। Part 3 দেখতে চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্স। বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটা নতুন মজাদার ভিডিও নিয়ে, যেটা হচ্ছে কি অপু দাদু রহস্যময় জঙ্গল Part -2। Part 3 দেখতে চাইলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমাদের কমেন্ট বক্স আপনাদের জন্যই খোলা আছে, আপনারা পার্ট 3 দেখতে চাইলে জানাতে পারেন। ক্যামেরাম্যান অংশুর সঙ্গে অপূর্ব দত্ত, আজকের ভিডিও শুরু করা যাক। এখানে অনেক রহস্যময় জিনিসও আছে বন্ধুরা। চলো ক্যামেরাম্যান একবার ওই দিকটা দেখিয়ে দাও। ওইদিকে আমি চাই, দাঁড়া পজ কর। বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা রহস্যময় জায়গায় নিয়ে আসতে চলেছি, নতুন রহস্যময় জায়গা। ক্যামেরাম্যান, আজকে রহস্যময় জায়গাটার নাম কি? বন্ধুরা, ক্যামেরাম্যান অংশুর সঙ্গে আমি চলে এলাম। ক্যামেরাম্যান, কোথায় এসেছি?
ঢলন দিঘির পাড়।
জায়গাটার খুব মনোরম পরিবেশ, তাই তো?
হ্যাঁ,
ক্যামেরাম্যান, ঢলনদিঘির পাহাড়টা একবার ক্লোজলি শট নিয়ে দেখিয়ে দাও দর্শক বৃন্দদেরকে।
ওই দিকটা।
হাতে ক্যামেরা নিয়ে কিন্তু চলার স্টাইল আলাদা আছে, নড়বে না একদম। এইটাই হচ্ছে গিয়ে সেই ঢলনদিঘির পাহাড়, পাহাড় বলছি, পাহাড়, সরি বন্ধুরা। চলে এসো ক্যামেরাম্যান। আজকে সেই দুর্লভ সিনটা যদি দেখতে পাই, সাপ যদি সেটা দেখতে পাই, আমাকে দেবে, আমি দেখাবো, ঠিক আছে?
ওকে
টাইম মতো বলবে যেন আমাকে।
ওকে।
চলে এসো ক্যামেরাম্যান। পিঁপড়ে ধরতে লেগে গেছে, ওটা দেখাসনি তো ক্যামেরাম্যান?
হ্যাঁ
আজকে ভিডিওর মাঝখানে একটা মেসেজ দিতে হবে বন্ধুদেরকে,
হ্যাঁ,
যেটা হচ্ছে যে এই যে এই গাছটা, এটা এই যে এই গাছটা হচ্ছে গিয়ে এমনই একটা গাছ যার গুণাগুণ অনেক কিছু আছে, যেমন নিম গাছ। এই গাছের তলায়, এই গাছটা যখন বড় হবে, এই গাছের তলায় বসলে একটা ঠান্ডা হাওয়া পাওয়া যায়। এবং আজকে খুব সুন্দর একটা শৈলপ্রবাহ বইছে, গাছের পাতা নড়ছে, আরও অনেক কিছু দেখতে পাওয়া যাচ্ছে। চলে এসো ক্যামেরাম্যান। রহস্যময় জঙ্গলে সেই জায়গায় আবার যেতে চলেছি যেখানে Part -2 shoot হয়, সেখানে আবার যেতে চলেছি। চলে এসো ক্যামেরাম্যান। যেখানে বলেছিলাম যে আদিবাসীদের বাসস্থান ছিল, সেই জায়গার ভেতরে আজকে প্রবেশ করবো। ক্যামেরাম্যান, ক্যামেরা নিয়ে আমার পেছনে দিয়ে থাকো তুমি,
হচ্ছে।
পজ করিনি তো? চলো
হ্যাঁ, চালু হয়ে গেছে কখন।
বন্ধুরা, আমরা দেখেছিলাম এই জায়গাটি সেই আদিবাসীদের ডেরা, কিন্তু এখন আর সেই জায়গায় আদিবাসীরা থাকেন না। এবং এই জায়গায় এখন গাছপালা লাগানো হয়েছে, যাদের জায়গা ছিল তারা এখন গাছপালা লাগিয়েছে। একবার দেখিয়ে দাও গাছপালা, সুন্দর মনোরম পরিবেশ। ক্যামেরাম্যান আমাকে একবার ক্যামেরা দাও। সুন্দর সুন্দর গাছ, অনেক ধরনের এখানে গাছ দেখতে পাবেন। এবং যে মেশিনে ধান কাটা, বন্ধুরা মেশিনে ধান কাটা চলছে, সেটাও দেখাবো আপনাদেরকে। সুন্দরভাবে মেশিনে ধান কাটা চলছে এখন। ওই দূরে একটা মাঠে এখনো মেশিনে ধান কাটা চলছে, সুন্দর জিনিস দেখানো যাচ্ছে না। ওখানে ধুলো উঠছে প্রচুর, প্রচুর পরিমাণে ধুলো উঠছে, যার জন্য আমরা কাছে যেতে পারছি না, আপনাদেরকে সিনটা তুলে ধরতে পারছি না। কিন্তু ক্যামেরায় হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এবং আমরা নিজের চোখে দেখে আমাদের মন মুগ্ধ হয়ে গেল।
বন্ধুরা, 10K subscribe complete এবং 30 লাখ ভিউ এবং 3000 পাবলিশড, 3000 ভিডিও পাবলিশ করার পর ক্যামেরাম্যান অংশুর মুখ মানে ফেস রিভিল আমরা করে দেবো। যদি দেখতে চান থাকতে পারেন আমাদের চ্যানেলের সঙ্গে, আদারওয়াইজ চলে যেতে পারেন।
এই কাটতে হবে। আর
ক্যামেরাম্যান অংশুর ফেস যদি আপনারা দেখতে চান কমেন্টে একবার করে শোনা যেতে পারে, কিন্তু আপনারা বলতে পারেন, সুযোগ আছে। ক্যামেরাম্যান অংশুর ফেস দেখার জন্য রেডি হন আপনারা।
10K
10K subscriber complete এবং 30 লাখ ভিউজ, শর্টসে 30 লাখ আর পাবলিক ওয়াচ টাইম হতে হবে 3000। আর হচ্ছে গিয়ে আপনাদের জন্যে খুব সুবর্ণ সুযোগ, এই 10K views 10K subscriber complete হওয়ার পর আমরা একটা গিভঅ্যাওয়ে রাখবো, গিভঅ্যাওয়ে না সরি একটা মিট রাখবো, যেই মিটে আপনাদের সাথে আমরা দেখা করব, ক্যামেরাম্যান অংশুর সাথে আমরা সবাই দেখা করব। আপনাদের সবাইকার সামনে ক্যামেরাম্যান অংশুর ফেসটা রিভিল করবো আমরা, ক্যামেরায় করব না, আপনাদের সবার সামনে। যেখানে মিটটা রাখবো, মিটের জায়গাটা আমরা আপনাদেরকে ঠিক টাইমে ঠিক সময়ে জানিয়ে দেবো। ক্যামেরাম্যান অংশুকে এখন একবার দেখিয়ে দিচ্ছে, আপনারা শুধু দেখে নিন, ফেস রিভিল হিসেবে নয়, ফেস দেখানো যাবে না। এই হচ্ছে ক্যামেরাম্যান অংশু, কিন্তু ফেস রিভিল এখন আমরা করব না। ক্যামেরাম্যান অংশু, ক্যামেরা ধরো।
স্টার্ট।
বন্ধুরা, আমাদের এই গ্রাম্য এলাকায় অনেক
আবার
বন্ধুরা আমাদের এই গ্রাম্য এলাকায় অনেক কিছু দেখতে পাবেন, কিন্তু শহর এলাকায় এসব জিনিস দুর্লভ জিনিস, দেখাই যায় না বলতে গেলে চলে। কিন্তু আপনাদেরকে একটা জিনিস আমরা দেখাতে চলেছি এক্ষুনি, কিছুক্ষণের মধ্যেই দেখাবো। ফার্স্টের যে রহস্যময় জঙ্গল Part -1 যে ভিডিওটা নিয়ে আসার কথা ছিল সেটা নিয়ে চলে এসেছি আমরা ইতিমধ্যে। Part -2 আজকে শ্যুট হচ্ছে এবং আপনাদের জন্যে কিছু বড় চমক অপেক্ষা করছে, যেটা হচ্ছে ক্যামেরাম্যান অংশুর ফেস।
10K subscriber, 30 lakhs shorts view এবং 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেলেই আমরা আপনাদের সবার সামনে মিট রাখবো, সবার সঙ্গে মিট রাখবো। সেই মিটে ক্যামেরাম্যান অংশুর ফেসটা রিভিল করে দেওয়া হবে আপনাদের সবার সামনে। ক্যামেরাম্যান অংশু ফেস রিভিল করবে। বড় বড় ইউটিউবারদের দেখেছেন ক্যামেরার সামনে ফেস রিভিল, এটা একদম লাইভ ফেস রিভিল আপনাদের সামনে হবে, সঙ্গে ক্যামেরাও থাকবে, সব কিছুই থাকবে। চলো ক্যামেরাম্যান একবার এই দিকের ভিউটা দেখাও কাছ থেকে। পরিষ্কার জায়গা আছে একদম, নলের ডগে চলে যাও, গিয়ে দেখাও, নলের ডগ থেকে দেখাও ক্লোজলি নিয়ে।
হচ্ছে হচ্ছে হচ্ছে।
আমি ততক্ষণ একটা ভিডিও এইদিকে ঘুরে ঘুরে। ক্যামেরাম্যান অংশু, একটা মজাদার তথ্য তুমি দাও দর্শকবৃন্দদেরকে।
হুম হ্যাঁ,
মজাদার তথ্যটা কি
কি তথ্য?
মনে পড়ছে না?
না।
মজাদার তথ্য যেটা বন্ধুদেরকে দিতে চাইছিলে তুমি।
ও, আমাদের ADBK YT OFFICIAL Apurba Dutta বিড়ি খাচ্ছে, চ্যানেলের ওনার বিড়ি খাচ্ছে।
চ্যানেলের ওনার,
হুম,
বিড়ি নেই, লাইটও নেই, কি খাবো? বিড়ি লাইট কিছুই নেই, কি খাবো আমি? খুব খুব পেকে গেছো না তুমি? ওইদিকে দেখা, ওই সিনটা ভালো করে তুলে ধরো তুমি। যা এইবার ভিডিওতে যে কথাগুলো বলবে সেটা হচ্ছে ক্যামেরাম্যান অংশু, ক্যামেরাম্যান অংশুর সাথে থাকুন। এবং এই ছেলেটা নতুন ভিডিও করছে, নতুন এই ক্যামেরার সামনে এসছে, তাই যদি কিছু ভুল হয়ে যায় এর সঙ্গে থাকবেন, কমেন্টে বলবেন যে কোনখানে ভুল হয়েছে কি না হয়েছে, আমরা সেটা শুধরে দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে।
বন্ধুরা, আজকে একটা মনোরম পরিবেশ দেখাতে চলেছি, যেটা হচ্ছে গিয়ে আমাদের গ্রামের ধান ক্ষেত। ক্লোজ শট নিয়ে দেখাও। না না, নিচেই নেমে।
দেখে যাবি,
এতটাই থাক নাকি?
জুম করিস না, জুম করিস, চলে আয় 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 আয়। চলো বন্ধুরা, আমাদের ভিডিও এইখানেই শেষ করছি এবং কিছু গাছের গুণাগুণ দিয়ে ভিডিও শেষ করব। এই যে এখানে আর একটা বেল গাছ দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখা, এই বেল গাছে অনেক গুণাগুণ আছে। এর কাঠ থেকে হোম হয় আগের দিন বলেছি, এর ফল খেয়ে আমরা বেঁচে থাকি সেটাও বলেছি। এবং আরেকটা কথা যেটা হচ্ছে গিয়ে বড় কথা, এই গাছের পাতা থেকেও নাকি বৈদ্যিরা অনেক কিছু তৈরি করে, মানে ঔষধি জিনিস তৈরি করে। এবং যদি আপনারা পার্ট 4 দেখতে চান কমেন্ট করে জানান, আপনাদের জন্য পার্ট 4ও আমরা নিয়ে আসবো। পার্ট 3 তো শ্যুট হচ্ছে, পার্ট 2 পার্ট 3 যদি দেখতে চান আপনাদের সামনে নিয়ে আসবো আমরা পার্ট 3। চ্যানেলের সঙ্গে থাকবেন, ক্যামেরাম্যান অংশুর সঙ্গে Apurba Dutta, ADBK YT official, close.